কিচ্ছু করতো না, তুই দাঁড়া, লাঠি রাখ।
বাড়ি দিয়ে না, দা ভালা দিব, দা ভালা, দা ভালা।
তুই কিন্তু পুলিশের গায়ে হাত তুলো রে।
হ্যাঁ দে, হ্যাঁ তো ফালা, ফালা দিছে, আমরা ফালা দে, এই দা ফালা দে, ফালা দিব।
ফালা দিব, রাখি দে, ফালা দিব, ফালাই দিব, রাখি দে, কইছে ফালা দিব, রাখি দে, রাখি দে।
এই বাড়ি দিয়ে না,
লস্কর দাঁড়াক।
বাড়ি দিয়ে না, ফালা দে। হ্যাঁ দে, এবার ফালা, এবার ফালা,
দেখতে পাচ্ছেন গোটা এলাকাবাসী বিভিন্ন দিক থেকে তাকিয়ে আছে শুধুমাত্র।
এবার ফালা, না না না, এবার ফালা।
রেখে দে, রাখ রাখ, তুই তুই রাখ রাখ, ভাই তুই রেখে দে, তোরে পাঠার মাংস আমরা খাওয়ামো।
তুমি যাও পিছনে। ও ইয়ানে কইছ, ইয়ানে রাখ দে। আচ্ছা আইও, ইয়ানে রাখ দে, ইয়ানে রাখ দে, দে আয় দাঁড়া।
আয় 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 আয়, ঠিক আছে, মারিয়েন না ভাই, না, আয় আয় আয়, ঠিক আছে ভাই, তোরে পাঠার মাংস আমরা খাওয়ামো।
আইও, বাড়ি দিত না, বাড়ি দিয়ে না। হ্যাঁ ইয়ানে রাখ, ইয়ানে রাখ, দিয়ান তুলো লইছো, দিয়ান রাখ। বাড়ি দিত না, বাড়ি দিয়ে না, বাড়ি দিয়ে না, এ বাড়ি দিয়ে না,
লস্কর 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 দিয়ে না। এ ভাই, তুই কিন্তু পুলিশের অ্যাটাক করে রে। এই যে হাতে সারেন্ডার করছে, আর কি তা করবো?
আমনে দিয়ে না ভাই,
একজন অফিসারে তোর সারেন্ডার করছে। এক
আর দিত না, আর দিত না, দে তুই রাখ, তুই রাখ, তুই রাখ, আর দিত
লস্কর, একজন অফিসার তোরে হাত তুলছে, দেখ। রাখ ভাই, রাখ, আয় আয় আয়, তুই এদিকে আয় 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 আয়, কিচ্ছু তো না, আয় আয়। তোরা আমরা পাটার মাংস খাওয়ামু, স্বপন খাওয়ানো কি হয়েছে? এক করে এক করে, আয় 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 আয়, যা।
না। মাটির ঘর রাখো, মাটির ঘর রাখো, তোমার ওই সার রাত কিছু নাই, সার রাত
স্যার স্যার খালি হাতে, স্যার খালি হাতে, আয়, কিচ্ছু তো না, আয়। যা যা যা, তুই তোর তোর ঘরে যা, যা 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 যা, কিচ্ছু তো না, বাইনো বাইনো, যা, কয়ে তো যাস না, আয়, কয়ে তো যা, যাও যাও যাও, তুই তোমার ঘরে যাও, যাও যা, কিচ্ছু করতো না, কইছি না, যাও যাও। দেখছো না হাতের মধ্যে আমরা কিচ্ছু নাই যে, বুঝতে পারছেন? ও ওর বড় ভাই স্বপন লস্করকে একেবারে আঘাত করে, দা দিয়ে আঘাত করে এখন বর্তমানে বিলোনিয়া হাসপাতাল থেকে রেফার করা হয়েছে। না না, কিচ্ছু করতো না,
তোমার ধরো না, আমরা সুন্দর মতো কইছি নি আগে, সুন্দর মতো কই
কিচ্ছু করতো না। বাইনাবালা বাইনাবালা, তোমার তুমি কিচ্ছু হইতো না, তোমার দেখছো নি সাতটারা এই তোমার হাই ফাই লাগছে, এই দেখছো নি, এই এই কাটছে।
এই দেখছো তোমার কি হয়েছে, এই তোমার লাইক তুমি রাখি দাও, তুমি রাখি দাও, ঠিক আছে, কিচ্ছু আন, আমরা ভালা দিছি সব।
চলো চলো চলো, হাসপাতালে নমু, হাসপাতালে নমু, চলো চলো চলো, কিচ্ছু হইতো না ভাই। বাইনা বাইনা, আমার বাইনা বাইনা, আমার দে।
সতর্ক হন, আপনার স্বাস্থ্য নিয়ে আর কোনো আফসোস নয়। বর্তমান বাজারে একের পর এক নামধারী নিউট্রিশন কোম্পানির বন্যা দেখা দিয়েছে। অনেকেই যাচাই বাছাই না করেই খেয়ে নিচ্ছেন এমন সব সাপ্লিমেন্ট, যা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। তবে আর চিন্তার কিছু নেই। পঁচিশ বছর ধরে রাজ্যের বাজারে পরীক্ষিত এবং সরকারের লাইসেন্সপ্রাপ্ত হার্বাল লাইফ নিউট্রিশন এখন আরও সহজলভ্য। শরীরের গঠন মজবুত করতে, ওজন নিয়ন্ত্রণে রাখতে, রক্তে কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক রাখতে, হজম শক্তি বাড়াতে হার্বাল লাইফ নিউট্রিশন একটি প্রমাণিত ও বিশ্বাসযোগ্য সমাধান। নিরাপদ, বৈজ্ঞানিকভাবে যাচাইকৃত, অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শে গ্রহণযোগ্য।
আমাদের হার্বাল লাইফ নিউট্রিশন পেয়ে যাবেন আপনি ঘরে বসেই। তাই আর দেরি না করে নিউট্রিশন অর্ডার করতে এবং বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight four one three zero four nine nine six one এই নম্বরে। শরীরই হোক আপনার সবচেয়ে বড় সম্পদ। ভুল পছন্দ নয়, বেছে নিন সঠিক পুষ্টি।